আজকে অল্প কিছু গলদা চিংড়ি আনছি। আর লাল শাক, দুই আটি লাল শাক 30 টাকা। এই মাছগুলোতে জেল নাই তো, অনেক সময় অনেক চিংড়িতে জেল থাকে। অবশ্য দেখে আনছি, এলাকার ভিতর থেকে আনছি তো জেল নেই। মাছগুলো ভালোই আছে। তো জেল দিয়ে একদম ভরে রাখে, এই সব জায়গায় জেল থাকে। চিংড়ি মাছ ভুনা করব, আর লাল শাক ভাজি, আর লাউর পাতা ভর্তা করব। 900 টাকা করে এই মাছ, চিংড়ি মাছ। তো এটার ভিতরে একটা ইসের মতো থাকে, রগের মতন, এটা কাঠি দিয়ে পরিষ্কার করতে হবে। শাক পাতা সবাই বাজারে উঠছে, কিন্তু দামটা খুব চড়া, কোনো কিছুর দামই কমে না। কিন্তু আস্তে আস্তে কফির দামটা কমতেছে। আজকে অনেক কফি দেখছি।
শীতকালে বেশি বেশি করে শাকসবজি খাইতে হয়, কারণ সারা বছর তো এরকম পাওয়া যায় না। এই জন্য শীতকালে ভাতের থেকে বেশি শাকসবজি খেয়ে নিতে হয়। এখন তো একটু দাম কম থাকে আর এত ফ্রেশ শাকসবজি থাকে, দেখা গেছে খাইলে ভালো, বাচ্চাদেরও খাওয়াইতে হয়, নিজেদেরও খাইতে হয়।